দীর্ঘ 7 বছর বিরতির পর অবশেষে বলিউড কাঁপাতে আসছে বিরাট পত্নী অনুষ্কার নতুন সিনেমা। সংসার সামলে ফের কাজে মন দিলেন অনুষ্কা। মুক্তি পাচ্ছে অনুষ্কার চাকদা এক্সপ্রেস। 7 বছর পর অনুষ্কার কামব্যাক, পর্দায় ফিরছেন অনুষ্কা শর্মা। আর আলোচনায় ঝুলনের জীবনী ভিত্তিক ছবি। মা হওয়ার পর এই প্রথম ছবি। অনুষ্কার চাকদা এক্সপ্রেস ঘিরে উত্তেজনা চরমে। নেটফ্লিক্সের সঙ্গে মতানৈক্য কাটছে। অবশেষে দেখা মিলতে পারে অনুষ্কার নতুন ছবির। ঝুলন গোস্বামী হচ্ছেন অনুষ্কা। মুক্তির দ্বার প্রান্তে চাকদা এক্সপ্রেস। দীর্ঘ বিরতির পর রূপালী পর্দায় অনুষ্কা। ক্রিকেট মাঠের লড়াই এবার সিনেমার পর্দায়। 7 বছরের অপেক্ষা শেষ, আসছে অনুষ্কার বহুল প্রতীক্ষিত চাকদা এক্সপ্রেস। জানেন ঠিক কবে মুক্তি পেতে চলেছে অনুষ্কার এই সিনেমা? দেখুন। ছেলে হওয়ার পর থেকে বলিউডের ঝলমলে দুনিয়া থেকে একেবারে আড়ালে চলে গিয়েছিলেন অনুষ্কা শর্মা। একসময় প্রথম সারির অভিনেত্রী, যিনি একের পর এক হিট ছবিতে অভিনয় করেছেন, হঠাৎই যেন সিনেমার পর্দা থেকে হারিয়ে গেলেন। মা হওয়ার পর নিজের ব্যক্তিগত জীবন, পরিবার ও সন্তানকে সময় দিতে চেয়েছিলেন তিনি। ফলে প্রায় 7 বছর হয়ে গেল অনুষ্কার কোনো নতুন ছবি মুক্তি পায়নি। এই সময়ের মধ্যে বহুবার জল্পনা উঠেছে অনুষ্কা কবে আবার ফিরবেন রূপালী পর্দায়, কিন্তু প্রতিবারই সেই প্রত্যাশা অপূর্ণ থেকেছে। এমনকি নতুন কোনো ছবির চুক্তিও করেননি তিনি। যদিও তার ভক্তরা বিশ্বাস হারাননি, কারণ অনুষ্কার হাতে ছিল এক বিশেষ প্রজেক্ট, ভারতীয় মহিলা ক্রিকেটের কিংবদন্তি ঝুলন গোস্বামীর বায়োপিক চাকদা এক্সপ্রেস। এই ছবিটি নিয়ে প্রথম থেকেই আগ্রহ ছিল তুঙ্গে, কারণ ভারতীয় মহিলা ক্রিকেটে ঝুলন গোস্বামী এক অনন্য নাম। তার জীবন সংগ্রাম এবং সাফল্যের কাহিনী রূপালী পর্দায় দেখতে মুখিয়েছিলেন ক্রীড়াপ্রেমী দর্শকরা। আর তাকে ফুটিয়ে তুলতে অনুষ্কার মতো প্রতিভাবান অভিনেত্রীকে বেছে নেওয়া হয়েছিল, যা ছবির প্রতি আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছিল। অনুষ্কা শর্মা এই ছবির জন্য প্রচুর প্রস্তুতি নিয়েছিলেন। কলকাতা ও আন্দুলে দীর্ঘ শুটিং চলেছিল চাকদা এক্সপ্রেসের। এমনকি ঝুলনের মতো বোলিং অ্যাকশন আয়ত্তে আনতে অনুষ্কা নাকি বিশেষ প্রশিক্ষণ নিয়েছিলেন। তার সেই ক্রিকেটার অবতার প্রকাশ্যে আসতেই দর্শকদের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। ছবির শুটিং শেষ হয়েছিল প্রায় 3 বছর আগে। সেই সময় ঘোষণা করা হয়েছিল ছবিটি নেটফ্লিক্সে মুক্তি পাবে, কিন্তু আচমকা সব পরিকল্পনা থমকে যায়। মুক্তির নির্ধারিত তারিখ পিছিয়ে যায় বারবার। এরপর খবর আসে ছবির টিম ও নেটফ্লিক্স কর্তৃপক্ষের মধ্যে নানান মতানৈক্য তৈরি হয়েছে। এই মতবিরোধের কারণেই নাকি ছবিটি আটকে যায়। কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও সিনেমা প্রেমীরা বুঝতে পারেন সমস্যা গভীর। অনুষ্কা ভক্তরা একাধিকবার সোশ্যাল মিডিয়ায় আবেদন করেছেন যেন ছবিটি মুক্তি পায়, কিন্তু তাতে ফল হয়নি। একদিকে সময়ের সঙ্গে সঙ্গে অনুষ্কা আরও আড়ালে চলে যান। ক্রিকেটার বিরাট কোহলির স্ত্রী হিসেবে, দুই সন্তানের মা হিসেবে তিনি নিজের পারিবারিক জীবনে মন দেন। ফলে অনুষ্কা অভিনয় ফিরবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। কিন্তু সম্প্রতি খবর এসেছে চাকদা এক্সপ্রেস আবার আলোচনায় ফিরেছে। ভারতের মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জেতার পর থেকে এই ছবি ঘিরে নতুন করে উৎসাহ দেখা দিয়েছে। ঝুলন গোস্বামীর জীবনের অনুপ্রেরণামূলক অধ্যায় তুলে ধরা ছবিটি মুক্তি পেলে তা দেশের ক্রীড়া ইতিহাসের এক গর্বের মুহূর্ত সঙ্গে জুড়ে যাবে, এই বিশ্বাস অনেকের। সূত্রের খবর অনুযায়ী ছবির টিম সম্প্রতি নেটফ্লিক্সের এক্সিকিউটিভদের কাছে একটি আনুষ্ঠানিক আবেদন জানিয়েছে। তারা অনুরোধ করেছে আগের মতো মতানৈক্য সরিয়ে ছবিটিকে মুক্তি দেওয়ার অনুমতি দেওয়া হোক, কারণ এই ছবি শুধু একটি বায়োপিক নয়, এটি নারী শক্তি ও সংগ্রামের গল্পও বটে। নেটফ্লিক্স কর্তৃপক্ষ নাকি এই বিষয়টি নিয়ে ইতিবাচক ভাবছে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে আগামী কয়েক মাসের মধ্যে দর্শকরা হয়তো চাকদা এক্সপ্রেস দেখতে পাবেন। Bureau report, Nirvik Barta.